শীতলক্ষ্যা নদীটি পুরাতন ব্রহ্মপুত্র নদ থেকে উৎপন্ন হয়েছে। শীতলক্ষ্যা নদীটি ঢাকা জেলার পূর্ব পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীটির মোট দৈর্ঘ্য 110 কিলোমিটার, প্রস্থ নারায়ণগঞ্জের কাছে 300 মিটারের মতো, কিন্তু উপরের দিকে বৃহত্তর ঢাকা জেলার পূর্ব পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের অন্যতম নদীবন্দর নারায়ণগঞ্জ বন্দর ও শহর নদীর তীরে অবস্থিত। শীতলক্ষ্যা তার পানির স্বচ্ছতা এবং শীতলতার জন্য বিখ্যাত ছিল একসময়। বছরে 5 থেকে 6 মাস নদীটি জোয়ার ভাটা দ্বারা প্রবাহিত হয়ে থাকেন।